ঘুষ, ফুস ফুস। আমি ওই পদে বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। কাজ করলে।
মাগুরা জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের বিপ্লবী সাধারণ সাবেক শত্রুজিৎপুর ইউনিয়নের চেয়ারম্যান, আমাদের আরেক অভিভাবক, প্রিয় নেতা বাবু সঞ্জীবন কুমার বিশ্বাস আমাদের মাঝে আমার অনেক উপকার করেছেন আমার চলার পথে, আমার রাজনৈতিক জীবনে অনেক উপকার পেয়েছি, যার মাধ্যমে থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সাথে থেকেছি, অনেক ক্ষমতা কাছে নিয়ে ঘুরেছি, কখনো কোনো অপশক্তি বাধা আমরা কিন্তু মানিনি। অনেক ক্ষমতার সময়ের জন্য প্রতিটা মানুষের জন্যই ক্ষমতার অপব্যবহার ভবিষ্যতে আমরা সেভাবেই দেখতে চাই। এই শ্রীপুর পূজা উদযাপন পরিষদ সর্বোচ্চ শক্তিশালী পূজা উদযাপন পরিষদ হিসেবে আমরা দেখতে চাই। ঐক্য পরিষদ এই শ্রীপুরের কৃতি সন্তান সদ্য সাবেক সভাপতি বাংলাদেশ যুব ঐক্য পরিষদের নেতা, আমাদের সকলের প্রিয় নেতা, এই শ্রীপুরের মানুষের জন্য যিনি দিনরাত কাজ করে গেছেন, আমাদের সেই পঙ্কজ শাহ দাদা আজকে এখানে থাকলে আমি অনেক খুশি হতাম।
তাদের সঙ্গে আমরা কথা বলবো, কথা বলে আপনাদের পরামর্শ অনুযায়ী, আপনাদের দিক নির্দেশনা, আপনাদের সাপোর্টে আমরা সম্পূর্ণ নিরপেক্ষভাবেই আমরা আপনাদের সুন্দর একটা কমিটি উপহার দিব। আমি এইটা বলে আমার বক্তব্য
পূজা পরিষদের পূর্বতন কমিটি বিলুপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ।
সম্মানিত সুধী, আমাদের প্রথম পর্বের যে আলোচনা সভা সেটা শেষ হলো, এখন দ্বিতীয় পর্বের অনুষ্ঠান। আমি মাননীয়
লগ্ন আমি বলবো, আপনারা দেখেছেন আজকে এক সপ্তাহ যাবৎ এদেশে একটি অপশক্তি এদেশকে উত্তাল করে তুলেছে। তার মধ্য দিয়ে হয়তো আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এরকম পরিবেশ পরিস্থিতির মধ্যেও কেন আজকের এই সম্মেলন হলো? আমি মনে করি এই সংগঠনটি জন্ম নিয়েছিল বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। যখনই জাতির একটি সমস্যার সময়, তখনই এই সংগঠনটির জন্ম নিয়েছিল।
আমরা ঐক্যবদ্ধ হব, এগিয়ে যাব, এই জন্যই তো এই সংগঠন। সেই যদি আমাদের লক্ষ্য সেইটা হয়, তাহলে এই কমিটিটা আমরা গঠন করব, কে পদ পেল কে পদ পেল না, এটা কোনো কথা না। আমরা একসাথে থেকে সবাই সবাইকে সহযোগিতা করে এগিয়ে যাব, এটাই আমাদের সবচেয়ে বড় কথা।
আসুন আমরা সংঘবদ্ধ হই, আমরা আমাদের হিন্দু সংগঠন শক্তিশালী করি এবং আমরা ভালো থাকি। আজকের অনুষ্ঠান এবং আজকের নির্বাচন কমিটি গঠন সফলভাবে হোক, সুন্দর হোক, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি মনে করি আমাদের হিন্দুদের এই যে আমার বন্ধুবর অর্জুন বিশ্বাস, প্রাক্তন হেডমাস্টার, ওনার আমরা কথা বলছিলাম যে আমাদের পাকিস্তান আমলে 30% হিন্দু ছিল, আর এখন 8%-এর নিচে চলে আসছি। কিন্তু আমি মনে করি দেখেন যে সেই পাকিস্তান আমলে আমরা যারা হিন্দু ছিলাম, আমরা কি কোনো কথা বলার সুযোগ ছিল, সাহস ছিল কিনা? ছিল না। কিন্তু আজকে আমরা 8% থেকে আমরা কিন্তু সম্মেলন করতেছি, মিছিল মিটিং করতেছি, বিভিন্ন আমরা প্রতিবাদ করতেছি। অপূর্ববাবু যে কথাগুলো বলে গেছেন, আপনার উপজেলায় যে কর্মকাণ্ডগুলো হয়েছে আমরা সেগুলো সফলভাবে আমরা উত্তরণ করতে সক্ষম হয়েছি।
অবগত করিয়েছেন, পূজা পরিষদের কোনো প্রেসিডেন্ট সেক্রেটারি 4 বছর অথবা 2 টার্মের বেশি প্রেসিডেন্ট বা সেক্রেটারি থাকতে পারবেন না। এই সংবাদটি শিশিরবাবু জানার পর তিনি মনে করছেন আমার তো দাঁড়ানোর সম্ভাবনা নেই, তিনি আসা বন্ধ করে দিয়েছেন। তিনি থাকলেন না, আসছিলেন, থাকলেন না, কারণ তার আর এই সুযোগ নেই। আমি তাকে অনুরোধ করেছিলাম যে কি হবে, আপনি যদি পূজা পরিষদের শ্রীপুর উপজেলার সভাপতি না হতে পারেন, আপনাকে আমি জেলা পূজা পরিষদের সম্মানিত জায়গায় আপনাকে জায়গা রাখবো, কিন্তু তিনি সেটা আমার কথা গ্রাহ্য করলেন না। এর জন্য আমি দুঃখিত। আপনাদের কাছে অনুরোধ, আজকে যদি আমাকে সেন্ট্রাল কমিটির আমাদের যদি গঠনতন্ত্রে এই কথা লেখা থাকে যে 4 বছর অথবা 2 মেয়াদের বেশি কেউ সভাপতি বা সাধারণ সম্পাদকের পদ অলঙ্কৃত করতে পারবে না, আপনার আমার কিছু করার আছে কি? আমাদের কিছু করার নেই। সেই কারণে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা যে কমিটি বানায় দেবো, এই কমিটি তৈরি করবার জন্য আমরা যে জেলা পর্যায়ের কমিটি বানায় দেবো, কারণ আজকের এই কমিটি বানানোর সমস্ত দায়িত্ব কিন্তু জেলা কমিটির। এই কমিটি এখন এই মুহূর্তে আমাদের উপজেলার পূজা কমিটির সভাপতি এবং অথবা সহসভাপতি, প্রেসিডিয়াম সদস্য অথবা এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি তাদের কমিটি ভেঙে দেবেন এবং প্রথম পর্যায়ের অনুষ্ঠান শেষ করবেন। দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু হবে, সেই পর্বের অনুষ্ঠানে আমি সভাপতিত্ব করব এবং তখন আমরা কমিটি গঠনের সম্পর্কে আলোচনা করব।